আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার একটা ভিডিও শুরু করলাম। তো গত ১৬ই মে এই ভিডিওটা করা হয়েছিল। আমার মেয়ের জন্মদিন ছিল, পাশাপাশি আমার মেয়ের জন্মদিন ছিল, পাশাপাশি আমার ভাগ্নার জন্মদিনটা পালন করা হয়। তো আমরা এটা পালনটা করেছিলাম, অর্থাৎ যে রেস্টুরেন্টে করেছিলাম জেনিয়ালে, যেটা মিরপুরে। তো এই দেখেন জেনিয়ালের ঢুকতেই কি সুন্দর একটা লাইটিং ফ্লাওয়ার দেখা যাচ্ছে, কি সুন্দর রং বেরঙের একটা লাইটিং। তো তারপরে আমরা আস্তে আস্তে উপরে উঠছি, উপরে উঠতে উঠতে ভিডিওটা করছিলাম। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম এবং আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম যেখানে আমরা টেবিল বুক করেছিলাম। ওইখানে জানিয়ে রাখি যে এই বার্থডেতে আমার ভাতিজা সহ আমার প্রতিবেশী ছিল। এই যে সেই দেখতে পাচ্ছেন আমার মেয়ে, আমার বোন, আমার ভাগনা, আমার বোনের জামাই, এই যে আমাদের প্রতিবেশী। তো সবাই ব্যস্ত মোবাইল নিয়ে। তো যাই হোক, একটু পরে খাওয়া দাওয়া শুরু হবে। তো আমরা একটু খাওয়া দাওয়া দেখি কি অবস্থা। এই যে খাওয়া দাওয়া শুরুর আগে আবার আমার মেয়ে আর আমার ভাগ্নে আমার আব্বুর সাথে অনেক খুনসুটি করছে, ছবি তুলছে, দেখতে ভালোই লাগছে। এদিকে আমার মাকে দেখতে পাচ্ছেন। তো আমরা খাবারের জন্য ওয়েট করছি, একটু পরে খাবার আসবে। সবাই একটু মোবাইল নিয়ে একটু ঘাটাঘাটি করছে। তো আমি ভিডিও করছি, তো আমার সবাই খুব মনোযোগ দিয়ে ভিডিওটা করছে। যে খাবার চলে এসছে।
আমরা খাবার খাচ্ছি। তো খাবার খেতে খেতে ভিডিও শুরু করে দিলাম। ওদিক থেকে অবশ্য আমার বাবা একটু বলছে যে ভিডিও কম কর, খায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাওয়া দাওয়া শুরু করেছি, দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে কেক আসছে। এই কেকের পিছনে অনেক মজার ঘটনা আছে। এই কেকটা যখন আমি রিসিভ করি তখন বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। বৃষ্টিতে ভিজে ভিজে কেকটা আমি রিসিভ করেছিলাম। দেখেন কেকটার মধ্যে মাইদা মাহা দুজনের নামে লেখা আছে। দেখতে অনেক সুন্দর ছিল এবং খেতেও অনেক সুস্বাদু ছিল। তো যাই হোক, কিছুক্ষণ পরে কেকটা কাটা হবে। এই দেখেন বাইরের দৃশ্য, বৃষ্টি হচ্ছে, পানিটা নিয়ে একবারে মিরপুরকে একবারে ডুবিয়ে ফেলেছে। এই হলো অবস্থা। তো যাই হোক, এই হচ্ছে এই বাইরের দৃশ্য।
Happy birthday,
এই আসতে
মাঝে মধ্যে fake birthday.
happy birthday Mahida and Maida.
মাইদার real birthday, মাইদার real birthday, মাহারও real birthday.
বলতে হবে যত সবাই জানে।
আমারে খাওয়াই দিবে না।
কাকি একটু খাওয়াই দেন ইয়ারে।
এই যেমন ছবি তোলা পারা, সবাই ছবি তুলছে। এক একটা কাটার ভিডিও। যে আমার দুই মেয়ে সুন্দর পোজ দিয়েছে কেকের সামনে ভিডিও।
ম্যাঙ্গো খাবো। না না, এখন এটা খেতে যাচ্ছি।
আজকে মাইদা মাহার জন্মদিন না?
হুম।
মাহার জন্মদিন।
হ্যাঁ, দুইজনের।
আর অন্য আসলে আসলে তখন আমার পরীক্ষা হবে।
দেখি একটু দেখি।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আগামীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ সবাইকে।